বনি আদমকে যদি একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, উপত্যকা একটা এলাকা, যে এলাকায় গাছপালা ঘর বাড়ি কিচ্ছু নাই, শুধু স্বর্ণ, কি আছে? এই পুরা একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদমকে দেওয়া হয়, লা আহাব্বা ইলাইহি সানিয়া, সে বলবে আমার দ্বিতীয়টা লাগবে। একটু মনোযোগ দিয়ে শোনেন কথাটা। নবীজি বলেন এমন একটা সময় আসবে যেই সময় মানুষ পরোয়া করবে না সে কোত্থেকে কামাই করতেছে, এটা সে পরোয়াই করবে না। আমিনাল হালালি আমিনাল হারাম, সে কি হালাল কামাই করতেছে নাকি হারাম থেকে কামাই করতেছে, হালাল পন্থায় কামাই করতেছে না হারাম পন্থায়, হালাল কোনো জিনিস থেকে তার কামাই আসতেছে পকেটে না হারাম জিনিস থেকে তার কামাই আসতেছে, মানুষ এটা পরোয়াই করবে না। টাকা আসলেই হলো, হোক সেটা হালাল হোক সেটা হারাম। নবীজি বলেন মানুষ পরোয়াই করবে না। এমন একটা সময় আসবে, নবীজি বলছে আসবে, আপনারা বলেন তো আসবে, অপেক্ষায় থাকবো? আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে কি হালাল থেকে কামাই করলো না হারাম জিনিস, হারাম খাত থেকে কামাই করলো, এটা সে পরোয়া করবে না। সহিহ বুখারীর বর্ণনা 2059 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু। ভাই, এই জন্য আমার আপনার উপার্জনটা হালাল পথে হচ্ছে কিনা এই ব্যাপারে খুব সতর্ক থাকা। আপনি আজকে মারা যাবেন, কালকে একদিন, নিঃসন্দেহে আপনার কালকে একদিন হয়ে যাবে। সহিহ বুখারীর 6438 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন লাউ আন্না ইবনা আদামা উতিয়া মালআন মিন যাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআন মিন যাহাব। বনি আদমকে যদি একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, উপত্যকা একটা এলাকা, যে এলাকায় গাছপালা ঘর বাড়ি কিচ্ছু নাই, শুধু স্বর্ণ, কি আছে? এই পুরা একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদমকে দেওয়া হয়, লা আহাব্বা ইলাইহি সানিয়া, সে বলবে আমার দ্বিতীয়টা লাগবে। আমি আমাকে বলছি, আমাকে এরকম দেওয়া হলে আমি বলবো আমার দ্বিতীয়টা লাগবে। নবীজি বলেন ওয়ালাউ উতিয়া সানিয়া, যদি দ্বিতীয়টা দেওয়া হয় লা আহাব্বা ইলাইহি সালিসা, সে বলবে আমার তৃতীয়টা লাগবে। নবীজি বলেন লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, আদম সন্তানের পেট স্বর্ণ রূপা ভরবে না, কবরে দাফন করে দিবা, মাটি তার পেট ভরে দিবে। কি সুন্দর দৃষ্টান্ত দিলেন, কবরে দাফন করো, এই মাটি তার পেট ভরে দিবে। সহিহ বুখারীর 6417 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বাআ, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। কি আঁকলেন? এটা কি আছে? একটা চতুর্ভুজ আঁকলেন। ওয়া খত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝে একটা দাগ দিলেন, যেই দাগটা নবীজি চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। নবীজি বলেন চারপাশে যেই চতুর্ভুজটা, হাজা আজালু, এটা হলো মানুষের জীবন। বলেন মাঝখানের দাগটা চারপাশে জীবন, চারপাশে।
এখন আপনাদের কাছে জানতে চাই, মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে? নবীজি বলেন মানুষ মারা যায়, চতুর্ভুজের বাহিরে যেই দাগটা, এটা হলো আমালুহু, তার আশা। মানুষ মারা যায়, তার আশা থেকে যায়। চতুর্ভুজের বাহিরে মানুষের এই দাগ নবী বাইর করলেন। এখন মানুষটা মারা গেছে, চতুর্ভুজও শেষ, জীবন শেষ, দাগ কি শেষ হয়েছে না আরেকটু বাকি আছে? নবীজি বলেন বাকি দাগ থেকে যাবে, জীবন শেষ হয়ে যাবে। মানুষের আশা থেকে যায়, জীবন শেষ হয়ে যায়। হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিকরা করোনায় মারা গেলেন, ঠিক না? কত বড় বড় মারা গেছে, ব্যাস কবরে তার লাশ দাফন হয়ে গেছে। তো নবীজি বললেন মানুষের আশা তার জীবনের ধারণ ক্ষমতারও বাহিরে, তার জীবন শেষ হয়ে যায়, আশাগুলা থেকে যায়। আর বুখারীর আরেক বর্ণনা জানলাম, তাকে যত দিবা সে বলবে আরো লাগবে, কয় মাটি তার পেট ভরতে পারবে, স্বর্ণ রূপা তার পেট ভরতে পারবে না। তো আমি যে বিষয়টা বুঝাইতে চাই, আমার আপনার জীবনটা যতক্ষণ আছে এটা হালাল পথে উপার্জন, হালাল খাদ্য যেন আমার আপনার পেটে ঢুকাইতে পারি এবং হালাল পথে যেন আমাদের ব্যয়টা করতে পারি। বলেন আমার সাথে, হালাল পথে উপার্জন, হালাল খাদ্য গ্রহণ, হালাল পথে ব্যয়। মনে থাকবে না? উপার্জনটা হালাল পথে, হালাল খাদ্য গ্রহণ, আবার হালাল পথে ব্যয়। আপনি হালাল পথেই কামাই করছেন, কিন্তু ব্যয় করতেছেন হারাম পথে, এটাও হবে না।